আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করছি, এই অফারে জয়েন করলে আপনারা জেনা টুকেন পাবেন। তো এই আপনারা এই জয়েন করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। তো তারপর আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এই জায়গায় আপনাদের তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। তো আপনারা এই জায়গায় ক্লিক অ্যান্ড স্টার্ট আর্নিং এই জায়গায় একটা ক্লিক করবেন। তো তারপর স্টার্টে দিবেন। তো স্টার্টে দেওয়ার পর এই জায়গায় আপনারা লগ ইন উইথ টেলিগ্রাম এটা দিয়ে দিবেন। তো এটা দিয়ে দেওয়ার পর আপনাদের <clears throat> এই জায়গায় ইমেলটা বাইন্ড করতে হবে। তো আমি এই জায়গায় আমার আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। তারপর এই জায়গায় সেন্ডে দিবেন, ঠিক আছে? এই জায়গায় সেন্ড দিবেন। তো এই জায়গায় আপনার ইমেলে একটা কোড যাবে। তো এই জায়গায় দেখুন ভেরিফিকেশন কোড সেন্ড সাকসেসফুল। তো আপনার ইমেলে একটা কোড আসবে। তো এই কোডটা এই যে দেখুন আমার ইমেল অলরেডি কোড এসে পড়েছে ছাব্বিশ পঁচাত্তর। তো আমি কোডটা দিয়ে দিচ্ছি। তো তারপর লগ ইনে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনাদের ইনভাইট কোডটা দিতে হবে। তো ইনভাইট কোডটা কোথা থেকে আনবেন আমি দেখাচ্ছি। তো ইনভাইট কোডটা নেওয়ার জন্য এই জায়গায় আমাদের চ্যানেলে চলে আসবেন। তো আমাদের চ্যানেলে আসার পর এই জায়গায় দেখুন ইনভাইটেড কোড দেওয়া আছে। তো আপনারা এটা এটা কপি করবেন। কপি করে তারপর এই জায়গায় পেস্ট করে দেবেন। পেস্ট করার পর কমপ্লিট the registration click করবেন। তো দেখুন আপনার লগ ইন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? তো এই জায়গায় আপনাদের কাজগুলো কী কী আমি দেখাচ্ছি। দেখুন আমার জিরো ও টু টোকেন। তো এই জায়গায় ডেলি চেক ইন করতে পারবেন। তো ডেলি চেক ইনে প্রতিদিন এই জায়গায় দশ কয়েন করে পাবেন। তো এটা কয়েন, তো এটা কনভার্ট হয়ে আপনার জেনা টোকেন হবে, ঠিক আছে? তো এই জায়গায় দেখুন download Azen app to experience the full function, ঠিক আছে? এটা যদি আপনি এদের অ্যাপ ডাউনলোড করেন তাহলে আপনি আরও দুইশো পয়েন্ট পাবেন। তো এটা আমি পরে করছি, এখন করছি না। তো এই জায়গায় দেখুন এই আরটি অ্যান্ড ফলো, মানে retweet and follow start up meet up. তো এটার মধ্যে আপনারা ক্লিক করলে আপনাদের টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে আপনার এটা কি করবেন, রিপোস্ট করবেন, ঠিক আছে? রিপোস্ট করবেন, ফলো দিবেন, ঠিক আছে? তো এই জায়গায় ফলো দিবেন, তারপরে এই জায়গায় একটা লাইক দিয়ে দিবেন। তা তারপর যেটা করবেন ব্যাক দিবেন, ঠিক আছে? তো ব্যাক দিয়ে আপনি আপনাদের আপনার অ্যাকাউন্টে আসবেন। তো এটা দেখুন ক্লাইম অপশনে চলে আসছে। তো আপনি ক্লাইম করবেন, তো আপনার ক্লাইম হয়ে যাবে। তো এটা সেম আপনার এই জায়গায় রিপোস্ট করবেন, রিপোস্ট করে আবার ব্যাক দিবেন, ঠিক আছে? তো এটা আপনার ক্লাইম অপশন চলে আসবে।
ওটা রিলোড নিচ্ছে, তো রিলোড শেষ হলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই জায়গায় ফলোটার মধ্যে ক্লিক করবেন, তো এই জায়গায় একটা ফলো দিবেন, ফলো দিয়ে আবার একটা ব্যাক দিবেন। তো এটাও রিলোড নিচ্ছে, তো এটা ক্লাইম চলে আসছে, তো এটা ক্লাইম করে নেবে, তিরিশটা পাইছি। তো এই জায়গায় ফলোটা আপনি আবার দিবেন, তো দেওয়ার পর আবার ব্যাক দিয়ে দেখবেন, তো এটা ক্লাইম চলে আসবে। তো এই জায়গায় এটা দেখুন, watch a video for at least পাঁচ মিনিট, মানে এই ভিডিওটা পাঁচ মিনিট দেখলে আপনি পঞ্চাশ পয়েন্ট পাবেন। যেটা আমি পরে দেখাচ্ছি বা আপনার এটা করে নিন। তারপরে এই জায়গায় দেখুন, এটাও এটার মধ্যে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে একটা ফলো দিবেন, তো ফলো দিয়ে আবার একটা ব্যাক দিবেন, আপনার ক্লাইম অপশন চলে আসবে। তো এসে পড়েছে। তো সেম এরকম প্রতিদিন টাস্ক থাকবে, তো আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো টাস্কগুলো কমপ্লিট করলে আপনার এই জায়গায় পয়েন্ট হবে। তো এই জায়গায় এটা দেখুন, রিটুইটের নিউ পোস্ট, এটাতে পোস্ট করবেন। তো এটা এখনও ভাইরাল হয়নি, তো অফারটাতে সবাই জয়েন করেন, জয়েন করলে আশা করি এটা থেকে ভালো কিছু আসবে। তো এটা ক্লাইম অপশন আসবে। তো এটাই মানে এটার এটাই কাজ। আর চাইলে আপনারা রেফার করতে পারেন, রেফার করলে আপনার এই জায়গায় দেখুন ইনভাইট ফ্রেন্ড বারোশো পয়েন্ট করে পাবেন। তো এই জায়গায় আমার সত্তর ও টু পয়েন্ট হয়েছে। তো এই জায়গায় ওয়ালেটটা আপনাদের দেখাচ্ছি। তো এটা আমার কনভার্ট হয়ে আপনার যেটা না ব্যালেন্সে চলে আসবে। তো আপনারা যদি রেফার করতে চান তো রেফারেলে যাবেন, রেফারেলে গিয়ে এই জায়গায় শেয়ার বা ইনভাইটে গিয়ে রেফার করতে পারেন। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।